সোনারগাঁয়ে কোটা আন্দোলনে হামলা, আহত কমপক্ষে পনেরো। নীলক্ষেত, রণক্ষেত্র, ধানমন্ডিতে সংঘর্ষে ঢাকা রেসিডেন্সিয়াল শিক্ষার্থীর মৃত্যু। উত্তরায় সংঘর্ষে নিহত পাঁচ, মিরপুর দশ নম্বরে সংঘর্ষ, মেট্রোতে আগুন। জবির দুই ছাত্রকে তুলে নেওয়ার অভিযোগ। জবির দুই ছাত্রকে তুলে নেওয়ার অভিযোগ, সাভারে মিলিটারি ইনস্টিটিউটের শিক্ষার্থী নিহত। নরসিংদীতে সংঘর্ষে স্কুল শিক্ষার্থী নিহত। সিরাজগঞ্জে পুলিশের টিয়ার শেলে ছত্রভঙ্গ আন্দোলনকারীরা আহত বিশ। চট্টগ্রামে টিয়ার শেলে পুলিশ সাংবাদিক শিক্ষার্থীসহ আহত তিরিশ। মাদারীপুরে কোটা আন্দোলনে মৃত্যু এক। রাজশাহীতে আওয়ামী লীগ আন্দোলনকারীদের সংঘর্ষে আহত পঞ্চাশ। পুলিশের ধাওয়ায় লেকে ঝাঁপ দিয়ে নিখোঁজ তিরিশ, মৃতদেহ দুই উদ্ধার। সোনারগাঁয়ে কোটা আন্দোলনে হামলা, আহত কমপক্ষে পনেরো। নীলক্ষেত, রণক্ষেত্র, ধানমন্ডিতে সংঘর্ষে ঢাকা রেসিডেন্সিয়াল শিক্ষার্থীর মৃত্যু। উত্তরায় সংঘর্ষে নিহত পাঁচ, মিরপুর দশ নম্বরে সংঘর্ষ, মেট্রোতে আগুন। জবির দুই ছাত্রকে তুলে নেওয়ার অভিযোগ। জবির দুই ছাত্রকে তুলে নেওয়ার অভিযোগ, সাভারে মিলিটারি ইনস্টিটিউটের শিক্ষার্থী নিহত। নরসিংদীতে সংঘর্ষে স্কুল শিক্ষার্থী নিহত। সিরাজগঞ্জে পুলিশের টিয়ার শেলে ছত্রভঙ্গ আন্দোলনকারীরা আহত বিশ। চট্টগ্রামে টিয়ার শেলে পুলিশ সাংবাদিক শিক্ষার্থীসহ আহত তিরিশ। মাদারীপুরে কোটা আন্দোলনে মৃত্যু এক। রাজশাহীতে আওয়ামী লীগ আন্দোলনকারীদের সংঘর্ষে আহত পঞ্চাশ। পুলিশের ধাওয়ায় লেকে ঝাঁপ দিয়ে নিখোঁজ তিরিশ, মৃতদেহ দুই উদ্ধার।